অনেক সময়ই বাচ্চারা খাট থেকে পড়ে মাথায় আঘাত পায় অথবা খেলতে যেয়ে মাথায় আঘাত পায়। এতে বাচ্চার বাবা মা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে যে বাচ্চা ব্রেনে কোনো আঘাত পেল কিনা। বাচ্চা ব্রেনে আঘাত পেলে কীভাবে বুঝবেন এবং এর করণীয় কী, এই নিয়ে আজকে আমার ভিডিও। এর আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি ডাক্তার শরীফ মোহাম্মদ আব্দুল্লাহ দোলন, নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ। সাধারণত বাচ্চা খাট থেকে যদি পড়ে যায় অথবা খেলতে গিয়ে যদি মাথায় আঘাত পায়, এই ধরনের আঘাত থেকে সাধারণত বাচ্চার ব্রেনে ইনজুরি হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আমাদের ব্রেনকে প্রোটেক্ট করার জন্য অনেকগুলো লেয়ার আমাদের মাথায় আছে। যেমন প্রথম লেয়ার হচ্ছে আমাদের চুল, এটাও ব্রেনকে আঘাত থেকে প্রোটেক্ট করে। দ্বিতীয় লেয়ার হচ্ছে আমাদের মাথার স্কাল্প, অর্থাৎ আমাদের মাথার চামড়া যেটা, ওটা। এরপর আছে আমাদের স্কাল বোন, অর্থাৎ আমাদের মাথার খুলি। এরপর থাকবে কিছু মেনিনজেস, অর্থাৎ কিছু পর্দা থাকবে। এরপর থাকে ফ্লুইড, অর্থাৎ আমাদের ব্রেনটা তরলের মধ্যে ভাসতে থাকে, যে কারণে এরকম সাধারণ আঘাত বা ট্রমাতে ব্রেন ইনজুরি হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরও আমরা কি কি লক্ষণ দেখে বুঝতে পারবো যে বাচ্চা ব্রেনে ইনজুরি হয়েছে বা বাচ্চা ব্রেনে আঘাত পেয়েছে? এর জন্য চারটা লক্ষণ আমি আপনাদেরকে বলবো, এগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। নাম্বার 1, যদি বাচ্চা পড়ার 24 ঘন্টার মধ্যে 2 বা ততোধিকবার বমি করে। নাম্বার 2, যদি বাচ্চার খিঁচুনি হয়। নাম্বার 3, যদি বাচ্চা পড়ার পরে অজ্ঞান হয়ে যায়। এবং নাম্বার 4, যদি বাচ্চা পড়ার পরে নাক, মুখ এবং কান দিয়ে যদি রক্ত আসে, তাহলে বুঝতে হবে যে বাচ্চার ব্রেনে ইনজুরি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এক্ষেত্রে আপনাদের করণীয় কী? এক্ষেত্রে আপনারা বাচ্চা ডিলে না করে অতি সত্বর বাচ্চাকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যাবেন এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করাবেন। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ, যদি আপনাদের ভালো লাগে সবার সাথে শেয়ার করবেন। আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।